বাড়িতে আমি পুরো একা থাকি, একা আমি কি করবো? তাই আমার দুলিয়াজান চলে যেতে ইচ্ছা করে বারবার, কারণ মানে মা তো বেশিরভাগ সময় মানে সর্দি বাড়িতেই থাকে আর কি। মেরা ক্যা আমি ক্যা করু। Hello everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন টাইম অনেকটা হয়েছে, অনেকটা বলতে পারো এগারোটা, ইয়েস এগারোটা হয়েছে। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পুরো দিনটা কী করবো না করবো সবটাই তোমার সাথে শেয়ার করবো। খুব তো ইচ্ছা করে সবটাই তোমার সাথে শেয়ার করতে, কিন্তু বাড়িতে আমি পুরো একা থাকি, একা আমি কী করবো যেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো কিছু বুঝতে পারি না। তাই আমার দুলিয়াজান চলে যেতে ইচ্ছা করে বারবার, কারণ কি ওখানে এত মানুষ, এত ভাই বোনরা, আমরা ভাই বোনরা না থাকলে আমার কাকিমুনি, আমার মা, সবার সাথে গল্প করতে করতে আমার এতটা সময় চলে যায়। আমি গল্প করতে খুব ভালোবাসি, খুব মানে খুব ভালোবাসি। যারা কথা বলতে ভালোবাসে ওদের যদি আশেপাশে কথা বলার মানুষজন না থাকে ওরা কী করবে বলো? আমি একা একা খেতেও পারি না, খাওয়ার সময় পর্যন্ত আমি একটা মানুষ পাই না। মানে মা তো বেশিরভাগ সময় মানে সর্দি বাড়িতেই থাকে আর কি। আমি মানে বুঝতে পারি কেন থাকে, একটা মেয়ে মেয়ের সাথে মার বন্ডিংটাই অন্যরকম, তো ওখানে তো ভালো লাগবেই। প্লাস ওখানে একজন নাতিন আছে রাধিকা, তো ওর সাথে অনেকটা সময় পার হয়ে যায়। আজকাল রাধিকা একটু চঞ্চল হয়ে গেছে, মানে একটু উৎপাত করে, একটু একটু কথা বলতে শিখেছে, ওগুলো নিয়ে একটু মানে সময়টা পার হয়ে যায়। তাই মা ওখানে যেতে খুব ভালোবাসে, তো প্রায় সময় মা মানে বলতে পারো ওইখানেই। তো মেরা ক্যা আমি ক্যা করু। তো চলো অনেক গল্প করে নিচ্ছি, আমার দুঃখের কথা তোমাদের বলে দিচ্ছি। এবার চলো আমি থোড়া কুছ খা লেতি হুঁ। এখন এগারোটা বাজে, আমি কিছু খাইনি। এত খুশি যে কোথায় রাখবো বুঝে পাই না। ফ্রিজটা খুলতে আমি যে এতটা খুশি হয়ে গেছি আমি তোমাদের কি বলবো। এক বাটি, এত বড় একটা বাটিতে খিচুড়ি, তো খুশি হয়ে গেছে ওটার জন্য যে আমার এখন আর না রুটি বানাতে লাগবে, না দুপুরে আর কোনো কিছু রান্না করতে লাগবে। কারণ কি আমি যদি এখন খিচুড়িটা গরম করে খেয়ে নিই তো দুপুরের জন্য আমার পুরোই হয়ে যাবে। তো ঠিক আছে চলো, এত খুশি হয়েছি, তোমরা একবার দেখে নাও আমার যেটা দেখে আমি খুশি হয়েছিলাম। আহা হা হা, মা যেটা কখন রেখেছে আমি নিজেও জানি না। ট্যান ট্যান, কতই না সুন্দর হয়ে আছে এটা দেখতে পারছো। সত্যি কথা বলতে খিচুড়ি খেতে আমি অনেকটাই ভালোবাসি। মানে যখন এরকম বৃষ্টি বৃষ্টি হয় ওরকম সময় খিচুড়ির সাথে কিছু একটা মানে ধরো বাঁধাকপি পকোড়ি বা বেগুন ভাজা বা আলু ভাজা কিছুটা থাকলে আ হা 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 কি যে ভালো লাগে। তো চলো এখন দেখি কিছুটা যদি করে নিই ওটার সাথে, বা পাঁপড় ভেজে নিই, তো দেখা যাক কী হয়। আর এটা খেয়ে নেবো। আর সর্দি এখন ফোন করেছিল, সর্দি ফোন করে বলছে তুমি যখন আজকে বাড়িতে একা আছো আর বিরাটও আসবে না কাজ থেকে আজকে দুপুরবেলা, তো তুমি খিচুড়িটা খেয়ে আমাদের বাড়িতে এসে পড়ো, আর রাত্রে আমাদের সাথে একটু প্রোগ্রামে যেতে পারবে। তো আমি ভাবছিলাম ঠিকই অনেকদিন হয়েছে আমি নিজেও যাই না প্রোগ্রাম, বাড়িতে থাকি। তো দেখা যাক এখন কী হয়, কখন আমি যেতে পারি। আমাকে বলেছে খাওয়া মাত্র চলে যেতে। আর এখন টাইম হয়েছে সাড়ে বারোটা। তো দেখা যাক আমি কখন যাই। আমার একটু ভিডিও এডিট করা ছিল, যদি ওটা করা হয়ে যায় তারপরে আমি বের হয়ে যাবো, না হলে আমি একবারে সন্ধ্যার সময় পাঁচটা দিয়ে করে যাবো সতীর বাড়িতে।
খিচুড়ি তো ছিলই, তার সাথে ছিল ডাল, যেটা মা কাল বানিয়েছিল, অনেক রকমের চানা দিয়ে বানিয়েছিল, রাজমা টাজমা সব কিছু ছিল। তো ওটা আমি গরম বসিয়ে দিয়েছি। আর তার সাথে আমি ধমাধম করে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, যা সমস্ত বাসনপত্র ছিল সবটাই ধুয়ে নিয়েছি। এখন তো আমি খিচুড়ি খেয়ে নেবো, কিন্তু ডালটা রাতের জন্য।
আমার বাসন ধোয়া হয়ে গেছে, আর এদিকে ডালটা দেখতে পাচ্ছ কি সুন্দর করে পুরো ফুটে গেছে। আহা হা হা, কি যে ভালো লাগছে না দেখতে।
ডালটাকে তো ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর সেই কড়াইটাকে একটু ভালো করে ধুয়ে সেখানে আমি খিচুড়িটা গরম করতে বসিয়ে দিয়েছি। কারণ কি খিচুড়ি একটু গরম গরম খেতেই ভালো লাগে। খিচুড়ির সাথে কিন্তু লাবড়া খেতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমার এখন লাবড়া বানাতে একেবারে ইচ্ছে করছে না। যার জন্য আমি ভাবলাম তাহলে আমি একটা কিছু ভাজি করে নিই। তার জন্য আমি আলু আর বেগুন বের করে নিয়েছি। খিচুড়িটা গরম করার সময় আমি হালকা একটু জল দিয়ে দিয়েছিলাম, কারণ কি খিচুড়িটা বারবার কড়াইতে লেগে যাচ্ছিলো। তারপর আলু বেগুন কেটে কড়াইতে বসিয়ে দিয়েছি। যতক্ষণ আলু আর বেগুনটা ভাজি হচ্ছে ততক্ষণ ভাবলাম আমি কিচেনটাকে ভালো করে পরিষ্কার করে নিই। বাসন টাসন ধোয়ার পর কিচেনটা একটু জল জল হয়ে গেছিলো, তাই একটু মুছে টুছে পরিষ্কার করে দিলাম। আর এখানে আমার আলু বেগুন ভাজা হয়ে গেছে।
নিয়ে নিলাম খিচুড়ি, তার সাথে বেগুন ভাজা, আলু ভাজা অনেকগুলো, তার সাথে একটু বাটা আর উপরে একটু ঘি ছিটিয়ে নিলাম। তো চলো এবার আমি খেয়ে নিই।
Two thousand years later.
এখন টাইম হচ্ছে পাঁচটা পনেরো, আর আজকে পুরো দিনটা যে এত ল্যাথ খোরের মতন কেটেছে না আমার, আমি তোমাদের কি বলবো। একবার শুচ্ছি, একবার উঠে বসছি, মোবাইল টিপছি, আবার শুচ্ছি, আবার উঠছি, আবার মোবাইল টিপছি। পুরোটা দিন এইভাবে আমার রুমের মধ্যে কেটে গেছে। প্রায় সময় আমার এটাই হয়। তো ঠিক আছে, এখন পাঁচটা পনেরো হয়েছে। এখন আমি আমার ফোনটাকে চার্জে দিব আর রেডি হবো, কারণ কি আজকে ছর্দি আমাকে বলেছিল ওদের সাথে একটু প্রোগ্রামে যাওয়ার জন্য, ওটার জন্যই আর কি। আমি ভাবছিলাম ঠিক আছে চলো, বিরাটও নেই যখন বাড়িতে, আমিও যাই। তো চলো, মুখটুকগুলো আমার ফুলে গেছে, শুচ্ছি উঠছি শুচ্ছি উঠছি করতে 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 করতে। তো চলো আমি রেডি হয়ে একবার তোমাদের সামনে আসছি। তো চলো রেডি হয়ে একবার তোমাদের সামনে আসলাম। আজকে কোনো কিছুই করিনি, শুধু লিপস্টিক লাগিয়েছি, না কাজল পরেছি না অন্য কোনো কিছু, কিচ্ছুই না, শুধু লিপস্টিক পরেছি, না একটা ফাউন্ডেশন একটু ছিটাও মুখে লাগিয়েছি। কারণ কি আজকে আমার কিছু ইচ্ছা করছে না, কারণ কি সকাল থেকে আমি এতটাই বোর হচ্ছিলাম, এখন আমার রেডি হতে এতটা বোর লাগছে। তো ভাবলাম কি না, ছুটি বলেছিল কুর্তি পরে চলে গেলেও হবে, এটা রোড প্রোগ্রাম হবে আর কি। আমি ভাবলাম না, ঠাকুরের কাছে যখন যাচ্ছি মানে এরকম একটা প্রোগ্রাম হবে, এত মানুষ টানুষ থাকবে, কেন আমি চুড়িদার পরে যাবো না। এমনি চুড়িদার পরতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু শাড়ি পরতে ইচ্ছা করছিলো, তাই পরে নিয়েছি। হ্যাঁ, তো চলো বের হই। আর আজকে যে মেকআপটা আমার, আমাকে দেখতে পাচ্ছ শুধু লিপস্টিক লাগানো, আমি বাড়িতে এরকমই থাকি, এরকমই সিঁদুর, এরকমই মানে সকাল থেকে যেমন ছিলাম শুধু মুখটা ধুয়ে আবার ক্রিম লাগিয়ে শুধু লিপস্টিক পরে নিয়েছি। তো চলো, আমি যে সিম্পল মেকআপ সিম্পল মেকআপ বলি, এটাকে তো নো মেকআপ বলে, সিম্পল মেকআপও না এটা। তো চলো বের হয়ে অনেক কথা বলে নিয়েছি। এবার এখন টাইম হচ্ছে ফাইভ ফিফটি হয়েছে। তো চলো এবার বের হই। চলে আসলাম আমি ছর্দির বাড়িতে। তো ছর্দি আর জিজু কিচেনে কিছু করছে, তো আমি আর ডাকলাম না, ঢুকেছি। মানে ছর্দি ফোনে কথা বলছিল আর কিছু একটা বানাতে বানাতে, আর জিজু সামনে দাঁড়িয়েছিল, তাই আমি ডাকিনি। আর উপরে আসলাম, দেখি মা ছর্দির উপরে একটা কিচেন আছে, ওই আগে যেটা কিচেনটা যেটা ইউজ করতো ওখানে অনেক কিছু রাখা আছে। মা ওই রুমটা সুন্দর করে গুছিয়ে টুছিয়ে দিচ্ছে, কিন্তু কেউ রেডি হয়নি। মানে সর্দি জিজু রেডি, মা রেডি হয়নি, আর রাধিকা পুরোপুরি ঘুম। চলো রাধিকাকে এবার দেখি মা তো কখন ঘর গোছানো হবে, কখন রেডি হবে। এই তো পুরা ঘুম। এই তো মা যদি কেন ডাকছে আমাকে, চলো দেখে আসি। কে উঠবো? উঠে নাই কো। মা আমাকে ডেকে এখন দিল কাজু বরফি, বাহ টেস্টি। আমি আজকে রেডি সেডি হয়ে আসে এসে পড়লাম, ওনারা এখনো কেউ রেডি হয়নি। মানে ছর্দিয়া জিজু হয়তো রেডি, মা রেডি হয়নি এখনো।
না দেখতো না নিচে ইয়ে বানাইতেছে যে।
কি বান্দাস নিচে আমি ঢুকছি, ছর্দি কিছুটা বাইন্দেছিল আর ফোনে কথা বলতেছে, জিজু দাঁড়িয়ে ছিল, আমি আর কথাই কই না, আমি বস উপরে। তখন থেকে মা শুধু ঘরে গুছাচ্ছে, কখন যে রেডি হবে। মা আসে, এসে ঘরটাকে একদম ঠিকঠাক করে জায়গা বের করে, আবার যখন সকালে যখন আসে তখন দেখে আবার জায়গা নেই হয়ে যায়, আবার আসে, আবার যা ওকে জায়গা বের করে, এই হয় শুধু। চলো নিচে গিয়ে একবার সর্দি আর জিজুকে দেখা দিয়ে দিই। আর সর্দিদের বাড়িতে এসেছি না আমি অনেকদিন হয়েছে, ওরা যেদিনকে মায়াপুর যাওয়ার জন্য বের হচ্ছিলো ওই দিনই লাস্ট আসা আমার, তারপর তো আর আসাই হয়নি। তো চলো এখন যাই নিচে একবার ওদের সাথে দেখা করে নিই। আমার আইতে কয়ে তোমরা কেউ রেডি সেডি হও নাই যে?
রেডি হয়ে শেষ। কি আয়ে কোথায় আমরা পুরো রেডি হয়ে মেকআপ করে থাকতাম।
আমি মেকআপ করছি আজকে, দেখো না আমি একদম কোনো মেকআপ করে লিপস্টিক লাগিয়েছি, এরকম কখনোই হয় না। गर्मा गर्म समोसा बन रहा है यहाँ पे,
हो चुका है। और रेड चटनी,
रेड चटनी। বাহ, কখন থেকে শুরু করছিলা? ছবি চলো না বিজনেস শুরু করি।
বিজনেস শুরু করলে এখন খুলে নো।
ওটাই তো, তুমি ওদেরকে ফেসবুকে মধ্যে আগে ওটা দিছিলা মনে হয় না?
হ্যাঁ,
আমি দেখা মায়ের বলতেছে মা ছবি আবার স্টার্ট করছে, আমার কয় নাই যে।
এটা আসে না পুরানা ফটোগুলো যে আসে, এটা আসে যে এটাই শেয়ার করছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আবার ইয়ে করছিল আর কি। ট্যালেন্ট আছে মানুষটার মধ্যে, কিন্তু আমার মধ্যে যদি থাকতো আমি ট্যালেন্টটাকে সত্যি কোনো না কোনো দিকে কাজে লাগাতাম, কিন্তু মানুষটা কেন যে কাজে লাগায় না। হ্যাঁ, যখন করোনা করোনার আগে করছিল না, করোনার আগেই একবার স্টার্ট করেছিল এরকম মহাপ্রসাদের অনেক কিছু ছিল ওখানে, সমোসা ছিল, আরও অনেক কিছু, মানে একটা আমার যেরকম একটা রেস্টুরেন্ট মানুষের চলে, এরকম বাড়ির থেকে ওরা স্টার্ট করেছিল করোনার আগের থেকে। করোনার সময়ও চলেছিল, করোনার আগেও চলেছিল। তারপরে অনেক খাটনি হয়তো, অনেক মানে অনেকেই খাটনি হয়তো, যারা যারা করে বাড়ির থেকে ওরাই জানে একমাত্র। তো আমার যে এত ভালো লাগে এগুলো জিনিস করতে, আমি সত্যি শুধু বলি আবার স্টার্ট করো, আমি পুরো মেহনত করবো, পুরো বাসন মেজে দেবো, তোমার সব কিছু করে দেবো, শুধু আমি ওটা করবো, রান্নাটা করবো না, ওটা যা করা তুমি করবে, বাকি সব কাটা, গ্রাইন্ড করা, তারপর ওটা কি বাসন ধোয়া, সব কিছু আমি করে দেবো। কিন্তু এখন কেন জানি না স্টার্ট করছে না, করে তো খুব ভালো হতো, আমার একটু হাত খরচা বের হয়ে যেত ওখান থেকে। একদম দোকানের কেনার মতন দেখতে হয়েছে দেখো, কিন্তু দোকানের টেস্টের থেকে আরও বেশি টেস্ট হয় সর্দির সমোসা সবসময়। চাটনিটাও কীভাবে বানিয়ে নিল বাপরে বাবা, আমি তো এটা ওইটাও পারুম না, তো ট্যালেন্ট ছুঁয়া দি নজর লেগে যাবো। রাধিকা যে ঘুমিয়ে আছে, ঘরটা মানে একদম শান্ত হয়ে আছে, সব জিনিসপত্র জায়গায় জায়গায় গোছানো, কোনো এদিকে কোনো কিছু নেই। আর আমার এটা ভালো লাগছে না, আমি এখন ওকেও তুলবো। আহারে আহারে আহারে, পাপা ওতো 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 ওতো, এরকম পাতলা ঘুমটা দেখো, আমি একবার পাপা করে ডেকেছি উঠে গেছে। এ রাধে রাধে বলে তো তো পাপা, রাধে রাধে। তুমি আমাকে আজকে আসতে বলেছিলে না, দেখো আমি এসে পড়েছি। সর্দি যখন আমাকে ফোন করেছিল, ও আমাকে একদম ফোনের মধ্যে সর্দিকে কথাই বলতে দিচ্ছে না, ও ফোনটা নিয়ে মাম্মাম তুমি আসবে, মাম্মাম তুমি আসবে, ফোনের মধ্যে বলছে বসো না বসো না। আর এখন আসো বাবা আসো,
তাড়াতাড়ি রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও, ফটাফট রেডি হয়ে যাও,
এ বাবা এটা রাধে রাধে বলে তো সুন্দর করে ঝুড়ে করে, রাধে রাধে।
তাড়াতাড়ি রেডি হয়ে যাও।
চলো আমরা এখন রেডি হয়নি, তারপর আবার আসবো। হ্যাঁ টাটা করে দাও এখন, টাটা করে দাও, টাটা টাটা। ও চলো রেডি হবো। কাজল লাগাবে? কাজল কাজল কোথায় লাগাবে? এত সময় জিনিসগুলো পুরো সাজানো ছিল, ওঠা মাত্রই গদাটা নিয়ে নিচে হাতে। কাজল লাগাবে? কাজল কোথায় লাগাবে? কাজল শুনো, কাজল কোথায় লাগাবে? চলো চলো কাজল লাগাবো, চলো। লিপস্টিক লাগাবে? মেহেন্দি মেহেন্দি লাগাবে? কোনখানে মেহেন্দি লাগাবে? হাতে। আর কাজল কোথায় লাগাবে? কাজল চোখ, আর লিপস্টিক লিপস্টিক। চলো রেডি হয়নি, চলো। কাজল কোথায় লাগাবে? কোথায় লাগাবে? দেখো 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 দেখো।
আজকের প্রোগ্রামটা কোনো হাউস প্রোগ্রাম না, এটা একটা রোড প্রোগ্রাম, তোমাদের আমি আগেও বলেছি। আর এখন যেখানে গাড়িটা দাঁড় করানো আছে সেখানে প্রোগ্রামটা হবে। আর গাড়িটা যেখানে রাখা হয়েছে পেছনে কিন্তু একটা স্কুল। আর এই জায়গাটায় প্রতি বছর জিজুরা প্রোগ্রাম করেই। দামোদর মাসের প্রত্যেকটা দিন ছদিদের প্রোগ্রাম থাকে, তবে এক জায়গায় দাঁড়িয়ে কোনোদিনও প্রোগ্রাম করে না, রোজ দিন অন্য অন্য জায়গায় প্রোগ্রাম করে। রোড প্রোগ্রামও করে, হাউস প্রোগ্রামও করে। গত দশ বছর ধরে এই প্রোগ্রামটা ছদ্দিরা করে যাচ্ছে। আর দামোদর মাসের প্রথম দীপদানটা আমাদের বাড়ি থেকে শুরু হয়, তারপর সব জায়গায় করে। আর এবছর আমাদের বাড়িতে প্রথম হয়েছে, তোমরা শায়দ আমার ভিডিওটা দেখেই নিয়েছো।
आमंत्रण करते हैं। हरे कृष्ण।
আমরা সবাই এখন সতী বাড়িতে এসে পড়লাম কীর্তন করে টোরে। আর এখন কয়টা বাজে টাইম? এখন টাইম সাড়ে আটটা। আর আমরা সবাই এসে পড়লাম। আজকে আমি পড়তে পড়তে বেঁচে গেছি ওখানে মধ্যে, আর ওরা সবাই দূর থেকে দেখছিল একটা সাইকেলের সাথে ধাক্কা লেগে আমি পড়তে পড়তে বেঁচে গেছি। ওরা দেখছিল আর দূর থেকে দেখে হাসছিল, ভাই কিরকম ওরা। আর এখন এখানে সবার জন্য পার্টি হবে, সিং সমোসা আর চাটনি আর খিচুড়ি দেখিয়ে দিচ্ছি তোমাদের।
মাতাজি কালকে মাথায় নিয়ে যাবো, মাতাজি দিয়ে কালকে মাথায় নিয়ে যাবো।
समोसा, यहाँ पर लाल चटनी और खिचड़ी।
মাতাজি আমার জায়গাতে তুমি রেখে দেবো সকাল মাতাজি
কিরকম মজা পাইছো আমার পড়তে দেখা?
সকাল লয়ে যাবো ঘি আনতে। আজকে নিকিতা পড়তে গেছিল সাইকেল নিয়ে উপর উপর করে, তারপর লজ্জা পেয়ে দোকানে ঢুকে গেছে।
এটাও কয়ে লজ্জা পাই দোকান ঢুকে গেছি গা।
যে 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 করছে
আম্মু রাধিকারে গঞ্জ কিনা? ও তুমি নিয়েছো, তুমি নিয়েছো বাবা।
খাওয়া শুরু করে। ওই ওই সুমিত,
একটা একটা না দুইটা দুইটা,
ওই সুমিত, ওই সুমিত, ওই সুমিত, অনিকিতা ক ক ক ক আবার ক।
একটা একটা না দুইটা দুইটা।
পনেরো রুপিয়া, পনেরো রুপিয়া,
ও ট্রেন, ওই ট্রেনে এসে ট্রেনের মধ্যে
নিকিতা নিকিতা সমোসা বালি,
ওই মায়া পূজা সব ট্রেনের মধ্যে করে।
নিকিতা সমোসা বালি।
চাই নিয়ে, চাই নিয়ে, তুমি দমাদম খায়া শেষ করছে, এখন লাগে গুলো হাত উঠায় আবার আরেকটা তো আরেকটা তো।
ও নিতামনি কই যাও তো এখানে?
লে লো লে লো, ওকে তো ওটা।
দে দে দে
যা যতলা ট্রেন দেয় আছে না, ওই যতলা ট্রেন দেয় আছে।
শেষ।
এ না মা দিছে নাকি আপনার?
ও পায় নাই তো, সুবিধা পায় নাই।
নাই পাইছে নেকি?
সুমিতে মনে হয় দেখ না, ওই সুমিতে দেখো এখন লইছে লুইছে।
না না, আমার জুঠা দিল না,
আবাইটা।
সুমিত খাও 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 সুমিত খাও।
জুঠা দিয়ে দিচ্ছে।
এখন সবাই জোকার দে।